আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ মন ভালো নাই, কারণ আজকে আমার প্রাণের শহরটা ভালো নেই। আপনারা সকলে জানেন ফেনী জেলা ভয়ঙ্কর বন্যার কবলে পতিত হচ্ছে। তো চলেন জেনে নিই কেন এত বন্যা হচ্ছে ফেনী।
অনেকে বলছে যে বাঁধ না করলে ভারতের ত্রিপুরা ডুবে যেত, তারা বাধ্য হয়ে ছেড়েছে, পরে বাঁধ অটোই ভেঙে যেত, তখন আরও বেশি ক্ষতি হতো। তাই এখানে আসলে ভারতের দোষ নেই। চলুন এই কথাটার ফাঁকটা বোঝার চেষ্টা করি। তারা যদি বাঁধটা ছেড়ে দেওয়ার আগে যদি বাংলাদেশের মানুষকে একবার নখ দিয়ে বলতো, I mean Parashuram, Comilla, Fulgazi এসব মানুষকে একবার নখ দিয়ে বলতো বা তাদেরকে সরে নিরাপদ স্থানে চলে যেতে বলতো, তাহলে তারা কমপক্ষে নিরাপদ স্থানে চলে যেতে পারতো হাতে সময় রেখে। কিন্তু তারা তা করেনি। তারা রাত সাড়ে তিনটার দিকে পানি ছেড়ে দিয়েছে। তখন মানুষ ছিল গভীর ঘুমে। কত মানুষ না পানির সাথে ভেসে গিয়েছে, কত ঘুমন্ত মানুষের ঘুম আর কখনো ভাঙেনি। তারা যদি আমাদের বন্ধু রাষ্ট্রে হতো তাহলে তারা আমাদের নিরাপত্তার কথা ভেবে আমাদেরকে আগে জানিয়ে রাখতো, কিন্তু তারা তা করেনি। তারা সঙ্গে সঙ্গে পানি ছেড়ে নিয়েছে। তাই ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না। চলেন শুরু করা যাক। নদী চলবে নদীর মতো, এতে তারা বাদ দিল কেন শুরুতে? কারণ কি? কারণ তারা বাংলাদেশকে পানি বঞ্চিত করে রেখেছিল এতদিন। নদীকে নদীর মতো চলতে দিলে নদীর গভীরতা এবং প্রশস্ততা ঠিক থাকতো। হঠাৎ বেশি পানি আসলেও নদী তা সহ্য করতে পারতো। I mean নদীকে যদি নদীর মতো চলতো তাহলে নদীগুলোর মধ্যে গভীরতা সৃষ্টি হতো, নদী নদীর মতো চলতে থাকতো। কিন্তু তারা নদীকে নদীর মতো চলতে দেয়নি। তাহলে যদি চলতেই দিত তাহলে পানি হঠাৎ পানি আসলে তা সমুদ্রে সহজে পৌঁছাতো। কিন্তু বাদ দেওয়ার কারণে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে খালের মতো হয়ে গিয়েছে, পলি জমে অগভীর হয়ে গিয়েছে, জায়গায় জায়গায় চর জন্মেছে। এখন হঠাৎ পানি ছেড়ে দিলে এই গভীর এবং চিকন নদীগুলো সে পানি ধারণ করতে না পেরে আশপাশে সব ডুবিয়ে দেয়। এবার বুঝছেন আসল কাহিনী। লোক এখন ভারতের সাফাই গাইতে আসলে বা কোনো দানায় পানায় করলে, যেমন ভারতের উপায় ছিল না তাই বাধ্য হয়ে বাঁচে ওরা থাপ্পড় মেরে পড়লেন, তাহলে বাদটা শুরুতে দিয়েছিল কেন?
তো বন্ধুরা, আজকের জন্য আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।